প্রায় ৩ মাসের সফর শেষে ৬২টি হাতির একটি দল মেদিনীপুরের জঙ্গলের উদ্দেশ্যে ফিরছে। গত বছরের ৩১শে ডিসেম্বর মেদিনীপুর থেকে তারা বাঁকুড়ায় প্রবেশ করে। বিষ্ণুপুর, জয়পুর, পাত্রসায়ের ও সোনামুখীর জঙ্গল পেরিয়ে তারা পৌঁছেছিল বড়জোড়ার জঙ্গলে। সেখান থেকে ফের যাত্রা শুরু করে হাতির দলটি। বর্তমানে বিষ্ণুপুর রেঞ্জের গুরুর বাসায় দুটি ও ধোবাপুকুরে ৬০টি হাতি জঙ্গলে অবস্থান করছে। এদিন তাদের মেদিনীপুরের জঙ্গলে পাঠানো হবে। হাতির মুভমেন্ট দেখতে রাস্তা জুড়ে জনতার ভিড় জমেছে। বন দপ্তর হাতির সুরক্ষায় বিশেষ নজর দিয়েছে। News Aaj Bangla, Bankura.
Paschimbanga সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে 24 ঘন্টা emergency service, doctor chamber, semi modular OT, orthopedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, ENT surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming ICU, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, 24x7 lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, কোতুলপুর, বাঁকুড়া। মোবাইল নাম্বার 9475240280 অথবা 9475240290 অথবা 9647180100।